ওম নমো ভগবতে বাসুদেবায়। সর্বোপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেব সুতং দেবং কংস চানুর মর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গীতা। শ্রীমদ্ ভগবদ গীতায় প্রারম্ভ। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। য আদিনাথ ভগবানাদির্জ্ঞানাম বুদ্ধি সাৎপরতির মহাত্মা শ্রী দেশিকেন্দ্র করুণাম্বুরাশির নানা স্বরূপশ্চরতি হলোকে। মঙ্গলাচরণ। পার্থে প্রবোধিতে কৃষ্ণ জগত কারণ, কুরুক্ষেত্রে গীতাশাস্ত্র করেন কীর্তন। ব্যাস তাহা করিলেন ভারতে প্রকাশ, কবিতায় প্রচারিতে আমার প্রয়াস। আশ্রিতের কল্পতরু দেবকী নন্দন, কৃপা করি সবে কর দয়া বরিশন। গীতার উদ্দিষ্ট তুমি সর্বতত্ত্ব সার, প্রণাম তোমার পদে আমা সবাকার। জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান-যোগ। শ্রী ভগবানুবাচ। অনাশ্রিত কর্মফলং কার্যং কর্ম করতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়। শ্রী ভগবান বললেন, কর্মফলের আশা না রেখে যিনি কর্তব্য অগ্নিহোত্রাদি নিত্যকর্ম করেন তিনিও সন্ন্যাসী, তিনিও কর্মযোগী। অগ্নিহোত্রাদি শ্রৌত অর্থাৎ বেদবিহিত কর্ম ও তপদানাদি স্মার্ত কর্ম অর্থাৎ স্মৃতি শাস্ত্রবিহিত যিনি ত্যাগ করেছেন কেবল তিনিই সন্ন্যাসী বা যোগী নন। অর্থাৎ অগ্নিহোত্রাদি শ্রৌত বেদবিহিত কর্ম ও তপদানাদি স্বার্থকর্ম অর্থাৎ স্মৃতিশাস্ত্রবিহিত কর্ম যিনি ত্যাগ করেছেন কেবল তিনি সন্ন্যাসী বা যোগী নন। শ্লোক 2-এ জং সাঙন্যসা জং সাঙন্যাসমিতি প্রাহুর্যোগং তং বিদ্ধি পাণ্ডব ন ঝ সাঙন্যস্ত সংকল্প যোগী ভবতি কশ্চন।
হে পাণ্ডুপুত্র অর্জুন, পণ্ডিতগণ যাকে সন্ন্যাস বলেন তাকে যোগ বলে জানবে। সংকল্প, বাসনা, কর্মফলে আকাঙ্ক্ষা ত্যাগ করতে না পারলে যোগী হওয়া যায় না। আরো রুক্ষর মুনির যোগং কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়স্য তস্যৈব সম কারণমুচ্যতে। জ্ঞানযোগে আরোহণে ইচ্ছুক মুনির জন্যে নিষ্কাম কর্মই যোগ সিদ্ধির কারণ বলা হয়। জ্ঞান যোগারূঢ় হলে চিত্তের সমতাই ব্রাহ্মস্থিতে নিশ্চল থাকার কারণ। কাকে যোগারূঢ় বলা হয়? সমস্ত কামনা বাসনা কর্মফলে আকাঙ্ক্ষা ত্যাগ করে যখন কেউ ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে এমনকি নিত্য নৈমিত্তিক কর্মেও আসক্তি ত্যাগ করেন, তখন তাকে যোগারূঢ় বলা হয়। বিবেকযুক্ত মনের দ্বারা আত্মাকে সংসার সাগর থেকে উদ্ধার করবে, আত্মাকে অবসন্ন করবে না, নিম্ন দিকে যেতে দেবে না। বলছে আত্মাকে, বলছেন প্রভু, বলছেন আত্মাকে অবসন্ন করবে না, অর্থাৎ নিম্ন দিকে যেতে দেবে না। আত্মাই আত্মার বন্ধু এবং আত্মাই আত্মার শত্রু। যে বিবেকযুক্ত মনের দ্বারা দেহেন্দ্রিয় বশীভূত, সেই সংযত মনই আত্মার বন্ধু। কিন্তু অজিতেন্দ্রীয় ব্যক্তির বিবেকশূন্য মনই উচ্ছৃঙ্খল হয়ে নিজের অনিষ্ট সাধনে প্রবৃত্ত হয়। কেবল জিতেন্দ্রীয় এবং প্রশান্ত চিত্ত ব্যক্তিগণেরই আত্মা শীত গ্রীষ্ম সুখ দুঃখে মানে বা অপমানে অবিচলিত থাকে। শাস্ত্রজ্ঞান ও তত্ত্বের প্রত্যক্ষ উপলব্ধিতে যার চিত্ত তৃপ্ত, যিনি বিষয়ের মধ্যেও নির্বিকার, যিনি জিতেন্দ্রীয় এবং যিনি মৃত্তিকা প্রস্তর ও স্বর্ণে সমদর্শী, সেই যোগীকে বলা হয় যোগারূঢ়। সমবুদ্ধিসম্পন্ন যোগারূঢ় ব্যক্তিকে বন্ধু শত্রু উদাসীন, মধ্যস্থ, হিংসার পাত্র প্রীতির পাত্রের প্রতি এবং পুণ্যবান ও পাপীর প্রতি যিনি সমদৃষ্টি সম্পন্ন, তিনি যোগারূঢ় বলে অভিহিত হন। যোগী একাকী নির্জনে থেকে সংযত দেহ ও সংযত চিত্ত হয়ে আকাঙ্ক্ষাহীন ও পরিগ্রহহীন হয়ে চিত্তকে সমাহিত করবেন।
পবিত্র স্থানে আসন স্থাপন করতে হবে। আসন যেন অতি উচ্চ বা অতি নিম্ন না হয়। আসনের উপর প্রথমে কুশ, তার উপরে ব্যাঘ্রচর্ম বা মৃগচর্ম, তার উপরে কোমল বস্ত্র দিতে হবে। সেই আসনে বসে যোগী চিত্ত ও ইন্দ্রিয়ের ক্রিয়া সংযত করে মনকে একাগ্র করে আত্মশুদ্ধির জন্য যোগ অভ্যাস করবেন। শরীর অর্থাৎ মেরুদণ্ড, মস্তক ও গ্রীবা সরল ও নিশ্চলভাবে রেখে স্থির হয়ে কোনো দিকে না তাকিয়ে যোগী নিজের নাসাগ্রে দৃষ্টি নিবদ্ধ করবেন। যোগী প্রশান্ত চিত্ত, নির্ভয় ও ব্রহ্মচর্যশীল হয়ে মন সংযত করে মতপরায়ণ হয়ে সমাহিতভাবে অবস্থান করবেন। যোগাভ্যাসের ফল কি? এইভাবে সর্বদা মনকে সমাহিত করে নিরুদ্ধ চিত্ত যোগী পরম নির্বাণ রূপ আমার স্বরূপে অবস্থিতি রূপ যে শান্তি, তা লাভ করেন। হে অর্জুন, অতি ভোজনকারীর অথবা একান্ত উপবাসী ব্যক্তির যোগ হয় না। অত্যন্ত নিদ্রাপরায়ণ বা অত্যন্ত জাগরণশীল ব্যক্তিরও যোগ সমাধি হয় না। যিনি পরিমিত আহার বিহার করেন, শাস্ত্র পাঠাদি কর্মে যিনি পরিমিত প্রচেষ্টা করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত এবং পরিমিত, তার ধ্যান সংসার দুঃখ নাশ করে। যখন চিত্ত বিশেষভাবে নিরুদ্ধ হয়ে আত্মাতে অবস্থান করে, তখন যোগী সকল কামনা থেকে নিবৃত্ত হন। এই যোগী পুরুষকেই যোগ সিদ্ধ বলা হয়ে থাকে। বায়ুহীন স্থানে স্থিত দীপশিখা যেমন কম্পিত হয় না, সেই নিষ্কম্প দীপশিখার মতোই যে যোগী চিত্তবৃত্তি নিরোধ করেছেন, তার চিত্ত একাগ্র। সবিকল্প অর্থাৎ সম্প্রজ্ঞাত সমাধিতে যোগীর নিরুদ্ধ চিত্ত বায়ুহীন স্থানে স্থিত নিষ্কম্প দীপশিখার মতো নিশ্চলভাবে অবস্থান করে। মানে যেখানে বাতাস থাকে না, সেখানকার প্রদীপের শিখাও কিন্তু নড়ে না। সেই রকম সেই নিষ্কম্প দীপশিখার মতোই যে যোগী চিত্তবৃত্তি নিরোধ করেছেন, মনের চাওয়া পাওয়াগুলোকে যিনি বন্ধ করে রেখেছেন, তার চিত্ত একাগ্র।
যত্র পরমতে চিত্তং নিরুদ্ধং যোগ সেবয়া যত্র চৈবাত্মনাত্মানং পশ্যন্নাত্মনি তুষ্যতি সুখমাত্যন্তিকং যত্তদ্বুদ্ধি গ্রাহ্যমতীন্দ্রিয়ं বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্তত যং লব্ধ চাপরং লাভং মন্যতে নাধিকং তত যস্মিन् স্থিত ন দুঃখেন গুরুনাপি বিচলতে তং বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগং যোগ সঙ্গীতম সনিশ্চয়েন যোক্তব্য যোগে অনির্বিণ্ন চেতসা। যে অবস্থায় যোগাভ্যাসের দ্বারা নিরুদ্ধ চিত্ত নিষ্ক্রিয় হয় এবং যে অবস্থায় শুদ্ধ মনের দ্বারা জ্যোতির্ময় আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই তুষ্ট থাকেন, ইন্দ্রিয়ের অগোচর কেবল শুদ্ধ বুদ্ধিগ্রাহ্য যে সুখ, যোগী যে অবস্থায় তা অনুভব করেন এবং যে অবস্থায় স্থিতিলাভ করে আত্মস্বরূপ থেকে বিচলিত হন না, যে অবস্থা লাভ করলে যোগী অন্য কোনো লাভকে এর চেয়ে সুখকর বলে বোধ করেন না এবং অবস্থায় স্থিতি লাভ করলে মহা দুঃখেও বিচলিত হন না, সেই অবস্থাতে নিখিল দুঃখের বিচ্ছেদ অর্থাৎ নিবৃত্তি ঘটে। এই দুঃখ নিবৃত্তিকেই যোগ সমাধি বলে জানবে। এই যোগ নির্বেদ শূন্য চিত্তে নিষ্ঠা সহকারে অভ্যাস করতে হবে। যোগানুষ্ঠানের ফলে চিত্ত নিষ্ক্রিয় হয়ে আত্মাতে অবস্থান করে। এই অবস্থা অত্যন্ত সুখকর। এই সুখ ইন্দ্রিয়গ্রাহ্য নয়। এই অবস্থায় কোনো বস্তুই এই যোগ সুখানুভূতির চেয়ে বেশি আকর্ষণ জন্মাতে পারে না। মন থেকে বিষয় ভোগ বাসনা একেবারে নিশ্চিহ্ন না হলে এই যোগ সমাধিতে যুক্ত হওয়া যায় না। আত্মদর্শনজনিত সুখ ইন্দ্রিয়াতীত, এটা শুধু বুদ্ধিগ্রাহ্য। এই বুদ্ধি রজ ও তমরহিত এবং শুদ্ধ সত্তাত্মিকা। সত্তানুভূতি এবং পরমাত্ম নিষ্ঠাই শুদ্ধ সত্যের প্রধান লক্ষণ। প্রকাশিকা এভাবে ব্যাখ্যা করছেন। সংকল্পজাত সমস্ত কামনা নিঃশেষে ত্যাগ করে মনের দ্বারাই ইন্দ্রিয় সমূহকে বিষয় থেকে নিবৃত্ত করে ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা ধীরে ধীরে মনকে বিষয় থেকে নিবৃত্ত করবে এবং মনকে আত্মাতে লীন করে দিয়ে অন্য কিছুই করবে না।
সমাধিতে প্রবৃত্ত যোগী চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে মনকে আত্মাতে স্থির রাখবেন। অর্থাৎ সমাধিতে প্রবৃত্ত হবেন যে যোগী, তিনি চঞ্চল ও অস্থির মন যে যে বিষয়ের দিকে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে তাদেরকে ফিরিয়ে এনে মনকে আত্মাতে স্থির রাখবেন। যে যোগী প্রশান্ত চিত্ত, মোহ, ক্লেশ প্রভৃতি রজবৃত্তিহীন, যিনি নিষ্পাপ ও ব্রহ্মভাব প্রাপ্ত, তিনি পরম সুখের অধিকারী হন। এইভাবে মনকে সকল সময় যোগযুক্ত রেখে নিষ্পাপ যোগী অনায়াসে পরম শান্তি লাভ করেন, যে শান্তি ব্রহ্মলাভ থেকে অভিন্ন, অর্থাৎ তিনি ব্রহ্মানুভব রূপ সুখ লাভ করেন। এইভাবে যোগযুক্ত পুরুষ সর্বত্র সমদর্শী হয়ে আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে আত্মাতে অবস্থিত দেখতে পান। যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন প্রণশ্যামি স চ মে ন প্রণশ্যতি। যিনি আমাকে সর্বভূতে অবস্থিত দেখেন এবং সর্বভূতকে আমাতে অবস্থিত দেখেন, তার ও আমার একাত্মতা হেতু আমি তার অদৃশ্য হই না, তিনিও আমার অদৃশ্য হন না। নিতাই গৌর হরি বল। চতুর্থ অধ্যায়ের 35 শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে ন ভূতানি অশেষানি দ্রক্ষসি আত্মনি অথময়ি। এখানে 29 এবং 30 শ্লোকে এই ষষ্ঠ অধ্যায়ে ওই দর্শনের স্বরূপটি বিশদ করে বলছেন। রজগুণ এবং তমগুণ যে সময়ে শান্ত এবং যোগী সত্যভূমিতে প্রতিষ্ঠিত, তখন তার ধ্যানে এই দর্শন উদ্ভাসিত হয়। তখন সকল ভূতেই আত্মা, আত্মাতেই সর্বভূত, এইভাবে সর্বত্র আমার দর্শন ঘটে। প্রকাশিকা এটি ব্যাখ্যা করে বলছেন, যে যোগী সর্বভূতে স্থিত আমাকে অভেদ জ্ঞানে ভজনা করেন, তিনি যে অবস্থাতেই থাকুন আমাতেই অবস্থান করেন। হে অর্জুন, যিনি সকল প্রাণীর সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের সমানভাবে দেখেন, আমি মনে করি তিনি শ্রেষ্ঠ যোগী। নিতাই গৌর হরি বল। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, যিনি সকল প্রাণীর সুখ ও দুঃখকে নিজের সুখ ও দুঃখের সমানভাবে দেখেন, আমি মনে করি তিনি শ্রেষ্ঠ যোগী।
অর্জুন বললেন, হে মধুসূদন, তুমি এই যে সমত্বরূপ যোগতত্ত্ব বললে, মনের চাঞ্চল্য হেতু এই সমত্ব ভাব স্থায়ী হওয়ার উপায় দেখছি না। চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবৎ দৃঢ়ম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। হে কৃষ্ণ, মন স্বভাবতই চঞ্চল। এই মন দেহ ও ইন্দ্রিয়ের বিক্ষোভ সৃষ্টি করে। তাছাড়া এই মন শক্তিশালী এবং অনমনীয়। তাই আমি মনে করি কোনো বিশেষ পাত্রে বায়ুকে নিরুদ্ধ করা যেমন দুঃসাধ্য, মনকে নিরোধ করা তেমনি কঠিন। শ্রী ভগবানুবাচ, অসংশয়ং মহাবাহ মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাবীর অর্জুন, মন যে সতত চঞ্চল এবং সেই কারণেই তাকে বশ করা কঠিন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু হে কৌন্তেয়, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। প্রভু বলছেন, হে মহাবীর, মন যে চঞ্চল এবং সেই কারণেই তাকে বশ করা কঠিন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু হে কৌন্তেয়, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা যায়। অসংযত ব্যক্তির পক্ষে যোগ দুষ্প্রাপ্য, এই আমার অভিমত। কিন্তু সংযত চিত্ত ব্যক্তি যদি যত্নশীল হন, তবে তিনি ধ্যানাভ্যাস ও বৈরাগ্য সাধনের দ্বারা সমাধি লাভ করতে পারেন। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধার সঙ্গে যোগাভ্যাসে রত হন, পরে যত্নের শিথিলতার জন্য যোগ থেকে ভ্রষ্ট হয়ে যোগসিদ্ধি লাভে অক্ষম হন, তিনি কোন গতি লাভ করেন? হে মহাবীর, যিনি ব্রহ্ম প্রাপ্তির উপায়স্বরূপ যোগ মার্গ থেকে ভ্রষ্ট, সুতরাং মোক্ষ লাভে বঞ্চিত, এবং যিনি কাম্যকর্মের ত্যাগ হেতু স্বর্গাদি ভোগেও বঞ্চিত, এভাবে ভোগ ও মোক্ষ এই দুই পুরুষার্থ থেকে ভ্রষ্ট এবং নিরাশ্রয়, তিনি ছিন্ন মেঘের খণ্ডের ন্যায় নষ্ট হন নাকি? তিনি কি ছিন্ন মেঘ খণ্ডের ন্যায় নষ্ট হন নাকি? অর্জুন জিজ্ঞাসা করছেন কৃষ্ণের কাছে। হে কৃষ্ণ, তুমি আমার এই সন্দেহ নিঃশেষে ছিন্ন করে দাও। তুমি ভিন্ন আমার এই সন্দেহের নিবর্তক আর কেউ নেই। তখন শ্রী ভগবানুবাচ, পার্থ নৈবেহ নামুত্র বিনাশস্তস্য বিদ্যতে ন হি কল্যাণকৃৎ কশ্চিদ দুর্গতিং তাত গচ্ছতি। শ্রী ভগবান বললেন, হে পার্থ, যোগভ্রষ্ট ইহলোকে কি পরলোকে কোনো লোকেই তার বিনাশ নেই। কারণ হে বৎস, কল্যাণ কর্মকারী কোনো দুর্গতি প্রাপ্ত হন না, অর্থাৎ কল্যাণ কর্মকারীর অধোগতি হয় না। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যাত্মাদের লভ্য ব্রহ্মালোকাদি ঊর্ধ্ব যে লোক, সেই লোক লাভ করে সেখানে বহু বৎসর বাস করেন, তারপর সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। প্রভু বলছেন অর্জুনকে বুঝিয়ে, যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যাত্মাদের লভ্য ব্রহ্মলোকাদি ঊর্ধ্বলোক লাভ করে সেখানে বহু বৎসর বাস করেন, তারপর সদাচার সম্পন্ন ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। অথবা যোগিনামেব কুলে ভবতি ধীমতাম এতদ্ধি দুর্লভতরং লোকে জন্ম যদীদৃশম। অথবা যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীদের বংশে জন্মগ্রহণ করেন। জগতে এই রকম জন্ম অতি দুর্লভ। হে কুরুনন্দন, যোগভ্রষ্ট পুরুষ সেই জন্মে পূর্বজন্মের অভ্যস্ত মোক্ষ বিষয়ক বুদ্ধি লাভ করেন এবং মুক্তি লাভের জন্য পুনরায় যত্ন করেন। তিনি অবশ হয়েই পূর্বজন্মজাত সংস্কারবশত যোগমার্গে আকৃষ্ট হন। যোগের স্বরূপ জানতে ইচ্ছুক হয়ে যোগমার্গে প্রবৃত্ত যোগভ্রষ্ট ব্যক্তিও বেদোক্ত কর্মানুষ্ঠানের ফল অতিক্রম করেন। তিনি বলছেন, তিনি অবশ হয়েও পূর্ব জন্মজাত সংস্কারবশত যোগমার্গে অর্থাৎ যোগের পথে আবার আকৃষ্ট হন। যোগের স্বরূপ জানতে ইচ্ছুক হয়ে যোগমার্গে প্রবৃত্ত যোগভ্রষ্ট ব্যক্তিও বেদোক্ত কর্মানুষ্ঠানের ফল অতিক্রম করেন। সেই যোগী পূর্বাপেক্ষাও অধিক যত্ন করেন। ক্রমে যোগাভ্যাসের ফলে নিষ্পাপ হয়ে বহু জন্মের সাধনায় সিদ্ধি লাভ করে পরম গতি লাভ করেন। যোগী তপস্বীগণের চেয়ে শ্রেষ্ঠ, জ্ঞানীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ, কর্মীগণ অপেক্ষাও শ্রেষ্ঠ, এই আমার মত। সুতরাং হে অর্জুন, তুমি যোগী হও।
যিনি শ্রদ্ধার সঙ্গে মদগত চিত্তে আমার ভজনা করেন, তিনি সকল যোগীর মধ্যে শ্রেষ্ঠ, এই আমার মত। শ্রীমদ্ ভগবদ গীতার শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ধ্যান-যোগ নামক ষষ্ঠ অধ্যায় সমাপ্ত। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য থেকে 4-5টি শ্লোক উচ্চারণ করে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে বিশ্রাম দেব। শ্লোক 11 থেকে 14-এ সোপানাষ্টাদশৈরেবং ভক্তি মুক্তি সমশ্রিতৈ ক্রমশ চিত্তশুদ্ধি স্যাৎ প্রেম ভক্তাদি কর্মণি। সাধোর গীতাম্ভসি স্নানং সংসার মল নাশনম শ্রদ্ধাহীনস্য তৎকার্যং হস্তি স্নানং বৃথৈব তৎ। গীতায়াশ্চ ন জানাতি পঠনং নৈব পাঠনম স এব মানুষে লোকে মোঘ কর্ম কর ভবেৎ। তস্মাৎ গীতা ন জানাতি নাধমস্তৎপরজন ধিক তস্য মানুষং দেহং বিজ্ঞানং কুলশীলতাম। ভক্তি ও মুক্তির কথা প্রধানভাবে আশ্রিত গীতার 18টি অধ্যায়রূপ সিঁড়ির দ্বারা প্রেম ভক্তি ইত্যাদি কর্মের দ্বারা মন ক্রমশ পবিত্র হয়। সাধু ব্যক্তির গীতারূপ জলে স্নান সংসারের পাপ ও অপবিত্রতা নাশক। শ্রদ্ধাহীন ব্যক্তির সেই কাজ অর্থাৎ স্নান হস্তির স্নানের মতো নিষ্ফল হয়। যে গীতা পাঠ করতে জানে না এবং পড়াতে জানে না, অধ্যয়ন বা অধ্যাপনা জানে না, মনুষ্যলোকে সে নিষ্ফল কর্মকারী। সুতরাং যে গীতাকে জানে না তার চেয়ে অধম লোক আর নাই। তার মনুষ্যদেহ, জ্ঞান, বংশ, স্বভাব, চরিত্র ধিক্কারযোগ্য। গীতার্থং ন বিজানাতি নাধমস্তৎপরজন ধিক শরীরং শুভং শীলং বিভবং তদ্গৃহাশ্রমম। গীতার অর্থ যে ব্যক্তি বিশেষভাবে জানে না তার চেয়ে অধম লোক আর নেই। তার দেহ, সৎস্বভাব, সম্পদ, গৃহাশ্রমকে ধিক। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রহীনঞ্চ যদ্ ভবেৎ ভবতু পূর্ণং তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বর। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী গীতা, জয় শ্রী গীতা, জয় শ্রী গীতা, জয় শ্রী গীতা মাহাত্ম্য, জয় শ্রী গীতা মাহাত্ম্য, জয় শ্রী গীতা মাহাত্ম্য। জয় অনন্ত কোটি ব্রাহ্মণ বৈষ্ণবগণ, জয় চারিধাম, জয় নবদ্বীপ চন্দ্র শ্রীমন মহাপ্রভু, জয় বৃন্দাবন চন্দ্র শ্যামসুন্দর, জয় নিত্যানন্দ প্রভু, জয় সাধুগুরু বৈষ্ণব, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী গুরুদেব।